1000 টাকার প্যান্ট শুধুমাত্র অনলি 120 টাকা। নিচ থেকে নেবেন উপর থেকে অনলি 120, 120, 120। 1000 টাকার বোরকা শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80, 80, 80।
টাকা।
এই যে ভাই ডিসপ্লেতে চমৎকার চমৎকার প্যান্টগুলো পেয়ে যাবেন অনলি 1000 টাকার প্যান্টগুলো 120 করে। 250 থেকে 300 টাকার প্যান্ট এটাও দিয়ে দিব 120 টাকা, দিয়ে দিব আপু 120 টাকা। এর মধ্যে অ্যাভেলেবল সাইজ।
আচ্ছা
এটি দিব খালি 400 টাকার পাঞ্জাবিটা অনলি 50 টাকায়। ভর্তি কালেকশন আছে, নিতে পারবেন। এই যে দেখেন এটা নিবেন, এটাও কিন্তু 80 টাকা। চমৎকার ডিজাইনের এই যে এটা, এই যে ওয়ান পিসটি, এটাও পেয়ে যাবেন আপুর থেকে 400 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা, অনলি শুধুমাত্র 80 টাকা। চেলি কাপড়ের ইন্ডিয়ান রিজনেবল প্রাইসে শুধুমাত্র 50 টাকা, 50 টাকা ভাই।
50 টাকা।
এই গেঞ্জিটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পারবেন বেছে বেছে সুন্দর সুন্দর গেঞ্জিগুলো, তো চমৎকার ডিজাইনের কলার আলা গেঞ্জি, চমৎকার ডিজাইনের পাঞ্জাবিটি এমন যাবে ভাইয়া দেখাইতে দেখাইতে। এই যে দেখেন, দেখেন, এরপরে এই যে দেখেন চমৎকার।
আপু আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এবার ভিউয়ার্সদের ঈদে কি ধামাকা দিবেন?
জি জি ভাইয়া, ঈদ উপলক্ষে 2025 উপলক্ষে নতুন বছর উপলক্ষে দেখেন একদম নতুন একটি শোরুম আমার, ঠিক আছে? এই শোরুমে পেয়ে যাবেন ওয়ান পিস থেকে শুরু করে 1000 টাকার হ্যাঁ প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো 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 কি, এগুলো কি আপু, এগুলো সব কি?
হ্যাঁ এগুলো ভাইয়া হচ্ছে প্যান্ট, শুধুমাত্র প্যানের বন্যা, হ্যাঁ প্যানের, জি একদম ধামাকা ধামাকা ধামাকা, হ্যাঁ শুধুমাত্র ধামাকাই দিয়ে দিব ভাইয়া, ধামাকা ধামাকা, ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার।
আচ্ছা প্যান্ট। আচ্ছা একদম ধামাকা দিবেন, একদম। আচ্ছা ঈদ উপলক্ষে দিচ্ছেন ধামাকা।
জি জি ভাই, এই যে উপর ডিসপ্লে দেওয়া আছে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট শুধুমাত্র রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই শপে।
আচ্ছা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি ভাইয়া, জি জি
আচ্ছা শুধুমাত্র ভিউয়ার্স 2025 সাল উপলক্ষে এবং ঈদ কালেকশন সম্পূর্ণ।
জি ভাইয়া। এরপরে দেখেন, এরপরে ভাইয়া আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, একটি পুরুষের জন্য যা যা প্রয়োজন সব কিন্তু এই গোডাউনে আছে।
আচ্ছা এই সাইডে কি সেক্টর আপু? আচ্ছা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি জি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
আচ্ছা কয়টা করে বান্ডেল থাকবে এরকম?
জি এখানে একটি বান্ডিলে 10টি করে মাল থাকবে, ঠিক আছে?
আচ্ছা 10টা 10 কালার হবে।
হ্যাঁ একদম 10 কালার হবে ভাইয়া।
আচ্ছা 10টা এখানে ভিউয়ার্স 10টা 10 কালার হবে।
জি এগুলো ভাইয়া রিজনেবল প্রাইসে বলবো, একটু পরে বলি।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা একদম ধামাকা দিচ্ছেন তো, মানে ভিউয়ার্স টাস্কি খেয়ে যাবে।
জি একদম ধামাকা অফারে। জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা এই সাইডে কি সেক্টর আপু?
এই পাশে ভাইয়া আছে ওয়ান পিস থেকে বোরকা কালেকশন।
আচ্ছা ওয়ান পিস থেকে বোরকা কালেকশন।
জি জি বান্ডিলে বান্ডিলে ভাইয়া, জি একদম বান্ডিলে বান্ডিলে থাকবে আপনাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে?
আচ্ছা বান্ডিল বান্ডিল। আচ্ছা আচ্ছা ধামাকা দিচ্ছেন, একদম ধামাকা।
একদম ধামাকা ভাইয়া, ধামাকা অফার, ধামাকা অফার।
আচ্ছা কত করে দিচ্ছেন আপু?
জি এগুলো ভাইয়া রিজনেবল প্রাইসে দিব, শুধু স্যাম্পলগুলো দেখাবো আর মালগুলোর দাম বলে দিব।
আচ্ছা আপু এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবাই কি করে আসবে, লোকেশন বলে দিন।
জি এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট, আসলে স্ক্রিনে নাম্বার ফোন দিলে যেয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার কল কর।
জি বা যেখানে থাকেন আপনি স্ক্রিনে নাম্বার ফোন দিলে আপু অ্যাড্রেস বলে দিব, আসতে পারবেন।
আচ্ছা আপু যারা বাংলার 64 জেলা থেকে যারা আসতে পারবেন তারা আপনাদের মালগুলো কি করে নেবে?
জি এগুলো হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, ফোন দিয়ে দেখে দেখে নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স মাত্র 1020 টাকা পেমেন্ট করলেই কিন্তু আপনাদের সব থেকে লক্ষ টাকার মালও কিনে নিতে পারবে।
জি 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 ভাইয়া, ফার্স্টে ভাইয়া প্যান্টের চমক।
আচ্ছা আপু তাহলে ফার্স্ট এসে কোন চমকটা দেখবো? আচ্ছা দেখান তো প্যান্টটা দেখান তো।
জি এই যে দেখেন চমৎকার এই ডিজাইনেবল প্যান্টটি, হ্যাঁ এটা কিন্তু দিয়ে দিব আপু 120 টাকায়, 120 টাকায়, মাত্র 120 টাকায়।
আচ্ছা মাত্র কত আপু? মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা এই দেখেন খুবই চমৎকার কিন্তু কোয়ালিটিফুল একটি প্যান্ট।
জি জি একদম কোয়ালিটি ফুল, হ্যাঁ একদম এই দেখেন চেনের কাজটা দেখায় দেয়, দেখেন পিতলের মধ্যে সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
এই যে টেনে টেনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন বুদামের কাজ আছে, ভিতরের ব্যাক সাইডের শিলিটা কত চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, অনেক চমৎকার। হ্যাঁ এগুলো।
একদম হ্যাঁ জিন্সের মধ্যে। তারপরে এই যে দেখেন আরেকটি প্যান্ট, প্যান্টটি 120 টাকায়, 400 টাকার প্যান্ট।
আচ্ছা কত টাকা প্যান্ট? কত টাকা প্যান্ট এটা? আচ্ছা 400 টাকা প্যান্ট কত দিচ্ছেন আপু?
জি আমি দিব 120 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
120 টাকা। আচ্ছা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস
জি একদম স্বপ্ন আপু দিয়ে দিবে 120 টাকায়, 120 টাকায়।
120 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আপু এই প্যান্টগুলো কি সাইজ আছে? আচ্ছা
সাইজ ছাড়া তো বিক্রি করতে পারবো না ভাই, সাইজ ছাড়া কিভাবে মাল দিব? হ্যাঁ এই যে দেখেন, এটা হলো 700 টাকার প্যান্ট, 700 টাকার প্যান্ট ওনলি 120 টাকায়।
অবশ্যই, ওকে। অনলি কত দিবেন?
এটা দেখেন 250 থেকে 300 টাকার প্যান্ট, কোয়ালিটি ফুল, হ্যাঁ একদম স্টিচ কাপড়ের।
আচ্ছা একদম কোয়ালিটি ফুল প্যান্ট, ছিঁড়ে যাবে তো আপু?
টেনে দেখায় ভাই, এই যে দেখেন ছিললে কিন্তু একবার টাকা ফেরত, টাকা ফেরত।
ছিঁড়লে টাকা ফেরত। আচ্ছা
এটা দিব আপনাকে অনলি 120 টাকায়, 120 টাকায়।
অনলি 120 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই চমৎকার তাওলাসের প্যান্টটিও পেয়েছেন আপনাদের সব থেকে মাত্র 120 টাকা।
জি 120 টাকায়।
আচ্ছা
এরপরে দেখেন কালো কালারের মধ্যে চমৎকার ডিজাইনের প্যান্টটি, হ্যাঁ এটাও দিয়ে দিব 120 টাকায়, 120 টাকায়, 120 টাকায়।
আচ্ছা এই যে দেখেন এটা কত আপু? মাত্র 120 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন এই প্যান্টগুলো আপনারা 120 টাকা নিয়ে কম পক্ষে কিন্তু 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন আপু, চোখ বুঝে বিক্রি করতে পারবেন।
চোখ বুঝে ভাইয়া অনায়াসে।
আচ্ছা এরপর
জি এরপরে দেখেন আরেকটি প্যান্ট দেখাই চমৎকার ডিজাইনের, হ্যাঁ এই যে দেখেন ব্লু কালারের, পকেট থাকবে চারটি, চারটি পকেট।
আচ্ছা ব্লু চারটি আপু। আরে এইগুলো কি আপু ডিজাইন নাকি আপু?
হ্যাঁ এগুলো হচ্ছে ডিজাইন যারা একটু মানে স্টাইলিশ তাদের ইয়াং জেনারেশনের জন্য, শুধুমাত্র 120 টাকায়, 120 টাকায়।
আচ্ছা আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন আপু? শুধুমাত্র 120 টাকা।
জি যারা 100 পিস মাল নেবে তাদের জন্য এভাবে 10 পিস ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা 100 পিস নিলে
2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে?
এই 10 পিস সম্পূর্ণ ফ্রি।
এভাবে ফ্রি।
আচ্ছা
আর 200 পিস নিলে 20 পিস ফ্রি।
20 পিস ফ্রি,
জি ভাইয়া 2025 উপলক্ষে, জি নতুন বছর উপলক্ষে গোডাউন এই যে ভর্তি কালেকশন আছে, নিতে পারবেন।
একদম ধামাকা অফার দিচ্ছেন। আচ্ছা এই যে দেখেন বিলাকের মধ্যে খুবই 400 টাকা এখন কত করে দিচ্ছেন?
এই যে দেখেন, জি 400 টাকার প্যান্ট, জি 120 টাকায়, 120 টাকায় এভেলেবেল সাইজ আছে।
মাত্র 120 টাকা। আচ্ছা
হ্যাঁ এরপরে দেখেন এই প্যান্টটিও কিন্তু 120 টাকায়, জি 120 টাকায়।
এই যে দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র কত আপু? 120 টাকা।
জি ভাইয়া
আচ্ছা আচ্ছা আপু এইগুলা হিউজ পরিমাণ, এগুলা কি কালেকশন আপু?
এগুলো হচ্ছে ভাইয়া ওয়ান পিস থেকে বোরকা কালেকশন।
আচ্ছা ওয়ান পিস বোরকা কালেকশন। হ্যাঁ আচ্ছা এগুলা কি ধামাকা অফার দিচ্ছেন
জি ভাইয়া, জি ধামাকা অফারে, ধামাকা অফারে গোডাউন ভর্তি খালি করা অফার।
আপু? এগুলা কি ধামাকা অফার দিচ্ছেন সব?
হ্যাঁ ভাইয়া ধামাকা অফারে দেখেন চমৎকার ডিজাইনের এই যে ওয়ান পিস, এই যে পলি করা থাকবে 8 পিস, ঠিক আছে?
আচ্ছা পলি করা থাকে এরকম।
জি এভাবে আপনাদের সুবিধার জন্য পলি করা থাকবে, ওনলি রিজনেবল প্রাইসে।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ একদম সস্তায়, একদম 80 টাকা, শুধুমাত্র 80, অনলি 80।
আচ্ছা কত করে দিচ্ছেন? মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা আপু, আচ্ছা এইগুলো ডিসপ্লেতে কি?
এরপরে ভাইয়া এই যে ডিসপ্লে দেখেন এই বোরকাটি 1000 টাকার বোরকাটি, এটা পেয়ে যাবেন 80 টাকায় আপুর থেকে।
আচ্ছা
এই যে দেখেন ভাইয়া 1000 টাকার বোরকা শুধুমাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা,
এই যে দেখেন 300-400 টাকার বোরকা 80 টাকায়, 80 টাকায়।
80 টাকা।
এরপরে দেখেন 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, যেটা নেবেন 80 টাকা, ওনলি 80 টাকা।
80 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, যেটাই নিক না কেন মাত্র 80 টাকা,
জি শুধুমাত্র 80, 80, 80। এই যে দেখেন 400 টাকার বোরকাটি 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। আচ্ছা এরকম তো সব রকম পেটি পেটি থাকবে। হ্যাঁ আপু।
জি ভাই পেটি পেটি থাকবে। এরপরে স্যাম্পলে চলে যাই।
আচ্ছা দেখেন তো।
এই যে দেখেন অসাধারণ ডিজাইনের এই যে ওয়ান পিসটি, এটা দিয়ে দিব 80 টাকায়, মাত্র 80 টাকায়।
আচ্ছা মাত্র 80 টাকা।
ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, 80 টাকা নিয়ে কমপক্ষে আপু এগুলো কত করে বিক্রি করতে পারবে?
জি হ্যাঁ, চোখ বুজে ভাই 150 থেকে 200 টাকা।
200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ অনায়াসে।
হ্যাঁ
এই যে দেখেন এটা নিবেন, এটাও কিন্তু 80 টাকা, এটাও 80 টাকা, শুধুমাত্র ক্রেতাদের সুবিধার্থে।
এটাও 80 টাকা। আচ্ছা যেটাই নিক, আচ্ছা ভিউয়ার্স যেটাই নেন না কেন আপনারা মাত্র 80 টাকা।
জি জি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এরপরে দেখেন চমৎকার ডিজাইনের এই যে এটা, এটাও দিয়ে দিব।
আচ্ছা
দেখেন এমব্রয়ডারির কাজের মধ্যে কত সুন্দর, এটাও 80 টাকা।
আচ্ছা অনেক চমৎকার একটি কালেকশন। এটা কত আপু?
জি এটা 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা
এরপরে এই যে সাদার মধ্যে একটি সুন্দর, হ্যাঁ এটাও কিন্তু 80 টাকায়, এটাও 80 টাকায়, 80 টাকায়।
আচ্ছা এটা কত করে দিচ্ছেন? এটা মাত্র 80 টাকা।
জি মাত্র 80 টাকায় ভাইয়া।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু কাজ করার মধ্যে হবে। এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 80 টাকা।
জি 80 টাকা।
আচ্ছা
এরপরে দেখেন চমৎকার ঘেরালা এই যে ওয়ান পিসটি, এটাও পেয়ে যাবেন আপুর থেকে 400 টাকার ওয়ান পিস, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন ঘেরটা দেখেন কিন্তু অনেক বড় কিন্তু।
জি শুধুমাত্র পাইকারি রেটে, হ্যাঁ 80 টাকা।
আচ্ছা
এটা কিন্তু দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ, শুধুমাত্র আপু দিয়ে দিব ওনলি ওনলি শুধুমাত্র 80 টাকায়, 80 টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র 80 টাকা।
দেখেন চমৎকার চমৎকার।
আচ্ছা খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স স্টোনের কাজ করা থাকে, এটাও কিন্তু 80 টাকা পাচ্ছেন।
জি জি। এরপরে দেখেন দুবাই চেলি কাপড়ের বোরকাগুলো,
দুবাই চেরি কাপড়ের বোরকা। আচ্ছা আপু এগুলো কত করে দিচ্ছেন বোরকা?
এগুলো 80 টাকায়, শুধুমাত্র 80 টাকায়, শুধুমাত্র শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা কত করে দিচ্ছেন? আচ্ছা 300-400 টাকা বোরকা কত করে আপু? আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স স্টোন বসে থাকবে, এইগুলো পাচ্ছেন আপনাদের সব থেকে মাত্র 80 টাকা।
জি জি ভাইয়া। এই যে এরপরে দেখেন আরেকটি দুবাই চেলি কাপড়ের ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ, এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি 80 টাকায়, মাত্র 80 টাকায়।
আচ্ছা অনলি মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এইগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করতে হবে।
জি
আপুরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে।
জি ভাইয়া, শুধুমাত্র সীমিত অফারে ভাইয়া।
আচ্ছা আপু ডিসপ্লে হিউজ
আর এটা থাকবে চ্যালেঞ্জিং প্রাইস শুধুমাত্র এক সপ্তাহের জন্য, গুনে গুনে এক সপ্তাহ।
এক সপ্তাহের জন্য।
এই যে হাতের এই যে ডিসপ্লে গুলো দেখছেন, এগুলোও কিন্তু দিয়ে দিব ওনলি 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 ভাইয়া, মাত্র রিজনেবল প্রাইসে শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা এই যে মাত্র 50 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবির অফার এবার, শার্ট গেঞ্জি পাঞ্জাবির বাজার।
আচ্ছা 60 কেজি। আচ্ছা মাত্র 50 টাকা।
জি শুধুমাত্র পাঞ্জাবি, এই যে দেখেন শার্ট গেঞ্জি যেটা চান সেটাই নেবেন, গোডাউন গোডাউন ভর্তি খালি করার অফার, শুধুমাত্র শুধুমাত্র ওনলি 50 টাকা, 50 টাকা, 50 টাকা ভাইয়া, 50 টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা মাত্র কত আপু? অনলি 50 টাকা, অনলি 50 টাকা। আচ্ছা যে আচ্ছা ভিউয়ার্স এরকম কিন্তু বান্ডিল বান্ডিল করে থাকবে, পাঞ্জাবি দিচ্ছেন 50।
এই যে পাঞ্জাবি গুলা দেখেন, জি অনলি 50, অনলি 50।
আচ্ছা আপু কিছু স্যাম্পল দেখেন তো ভিউয়ার্সদের।
জি ভাইয়া স্যাম্পলের পাশাপাশি এই যে দেখেন গেঞ্জিটা দেখাই আগে।
আচ্ছা
এই যে দেখেন এই গেঞ্জিটা market challenging price only Eid উপলক্ষে, গরম উপলক্ষে শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা মাত্র 50 টাকা।
জি 50 টাকা আসলেই শুধুমাত্র স্বপ্নাপুর থেকে নিতে পারবেন বেছে বেছে সুন্দর সুন্দর গেঞ্জিগুলো 50 টাকায়।
আচ্ছা মাত্র 50 টাকা।
জি 50 টাকা। এরপরে এটা নেবেন, এটাও দিয়ে দেবো 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা এটাও সেম প্রাইস। আচ্ছা মাত্র 50 টাকা কিন্তু ভিউয়ার্স এই গেঞ্জিগুলো আপনারা আপুদের সব থেকে নিতে পারবেন।
জি এরপরে দেখেন এই যে সুন্দর চমৎকার ডিজাইনের কলারওয়ালা গেঞ্জিটি, এটা নেবেন, এটা 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা এরপর আচ্ছা এটা কত? এটাও 50 টাকা। আচ্ছা
এরপরে পাঞ্জাবি, পাঞ্জাবির মেলা, ঠিক আছে, বাজার।
আচ্ছা
এবারে শুধুমাত্র কেরানীগঞ্জে স্বপ্নাপতি গ্যারান্টি সহকারে পাঞ্জাবি নেবেন, এটি দিব খালি 400 টাকার পাঞ্জাবিটি অনলি 50 টাকায়, 50 টাকা পানির দামে।
আচ্ছা, অনলি 50 টাকা। আচ্ছা একদম।
শুধুমাত্র আসবেন আর বস্তা ভরে নেবেন।
আচ্ছা ভাই, এটা তো বিয়ের শিরোনি।
জি, এই যে বিয়ের শেরওয়ানি, এটা কি 400 টাকা, আমি দিব আপনাকে চ্যালেঞ্জিং প্রাইসে 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায় ভাইয়া।
মাত্র কত আপু? মাত্র। আচ্ছা আচ্ছা
এরপরে এই যে দেখেন একটি খয়েরি কালার সুন্দর, হ্যাঁ চমৎকার ডিজাইনের পাঞ্জাবিটি, এমব্রয়ডারির কাজটা গলার, ভাইয়া দেখান ক্যামেরাটার সামনে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এটাও দিয়ে দিব আপু শুধুমাত্র গোডাউন খালি করার জন্য 50 টাকায়, 50 টাকায় ভাইয়া।
মাত্র 50 টাকা। আচ্ছা ওকে, দেখেন।
এই যে দেখেন 100 পিস মাল আপনারা যদি ইচ্ছা করেন বাসায় নিয়েও কিন্তু পড়তে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু 100 পিস হলে কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন।
জি
মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা শুরু করা অবশ্যই কিন্তু পসিবল।
জি,
আর এইগুলা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা ডাবল লাভ করেও সেল করতে পারবেন। আচ্ছা আপু, এই পাঞ্জাবিটা কত করে দিচ্ছেন?
এটাও ভাইয়া অনলি 50 টাকায়, অনলি 50 টাকায়, অনলি 50 টাকায়।
অনলি মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা আপু,
জি, এরপরে দেখেন গলা ব্যথা হয়ে যাবে ভাইয়া দেখাইতে দেখাইতে। এই যে দেখেন, এই যে এটা নিবেন, এটাও শুধুমাত্র 50 টাকা।
এটাও 50 টাকা।
দেখাইলে ভাইয়া শেষ হবে না রাত দিন, ঠিক আছে।
রাত দিন।
কিছু স্যাম্পল আপনাদের জন্য শুধুমাত্র সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস, মাত্র 50 টাকা।
জি, এটা সেম প্রাইসে 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
আচ্ছা
যেহেতু আপু গান করে এমনিতে গলা সারাদিন ব্যথা থাকে, আবার আপনাদের জন্য দেখেন কষ্ট করে এই যে পাঞ্জাবিগুলো দেখাইতে দেখাইতে আমি তো অজ্ঞান হয়ে যাবো একটু পরে।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা 50 টাকা, এটা 50 টাকা।
আচ্ছা, 300-400 টাকার, 300-400 টাকার পাঞ্জাবি
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস 300 টাকা, আমি দিব আপনাকে 50 টাকায়, 50 টাকায়, 50 টাকায়।
50 টাকা। আচ্ছা আপু, এই ডিসপ্লেতে হিউজ করেন, এগুলো কি আপু?
এগুলো শার্ট, হ্যাঁ শার্টের কালেকশন তো অভাব নাই ভাইয়া, প্রচুর।
আচ্ছা, শার্টের কালেকশন আছে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা একটা দোকান সাজাইতে যত ধরনের প্রোডাক্ট লাগে সমস্ত ধরনের প্রোডাক্ট কিন্তু আপুদের দোকান থেকে নিতে পারবেন।
জি, এই শার্টটা, এই হাতের কালেকশনটি দেখেন 250 থেকে 300 টাকা, আপু দিয়ে দিব অনলি 50 টাকায়, 200 টাকা বাদ, শুধুমাত্র 50, 50 গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
আচ্ছা আপু, এই শার্টগুলো কত করে দিচ্ছেন? অনলি 50 টাকা। আচ্ছা, মাত্র 50। আচ্ছা
যারা বসে না থেকে বেকার আছেন তারা আসবেন আর বস্তা ভরে নিয়ে যাবেন 50 টাকা করে, 50 টাকা করে, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে দেখেন চমৎকার চমৎকার, মানে কি বলবো, ছেলে হলে বসে পড়ে থাকতাম, ও শুধুমাত্র 50 টাকায়, 50 টাকায় মাথা নষ্ট করা অফার।
ওকে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 50 টাকা। আচ্ছা, মাথা নষ্ট করা অফার। হ্যাঁ
জি, ইচ্ছা করলে ঈদ উপলক্ষে আপনারা 100 পিস মাল কিন্তু নিয়ে আপনারা যারা অসহায় আছেন তাদেরকেও দিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই। ওকে, মাত্র 50 টাকা করে।
শুধুমাত্র 50 টাকা করে, 50 টাকা করে, শুধুমাত্র 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার।
জি 50 টাকা ভাইয়া, জি ভাইয়া 50 টাকা।
এটাও সেম প্রাইস, মাত্র কত আপু? মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসলে আরো 10 টাকা ডিসকাউন্ট পাবেন যদি অসংখ্য কালেকশন নেন, ঠিক আছে, শুধুমাত্র সীমিতের জন্য।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স শোরুম কোয়ালিটি শার্ট, এইগুলো পাচ্ছেন আপনাদের সব থেকে কত আপু?
এই যে দেখেন, এই যে এক সপ্তাহের অফার। জি, শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
150 টাকার মাল এখন শুধুমাত্র 50।
আচ্ছা,
150 টাকার এই যে শার্টটি পেয়ে যাবেন অনলি 50।
অনলি 50,
150 টাকা আগে ছিল, এখন দিব 50 করে, 50 করে দিব।
মাত্র 50 করে।
গোডাউন খালি করে আবার কালেকশন নিব এই জন্য।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন শুধুমাত্র 50।
এই যে দেখেন, এই মাত্র 50।
400 টাকার শার্টটি 50 টাকায়, শুধুমাত্র 50।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু কালেকশন আপনাদের সবাই অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আর মাত্র ৫০০০ টাকা পুঁজি নিয়ে কিন্তু বাংলা 64 জেলায় ঘরে বসে কিন্তু এই বিজনেসটা অবশ্যই শুরু করা পসিবল, তাই তো আপু?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবেন তারা কি আপনাদের এই প্রতিটা প্রোডাক্ট এক একটা করে খুলে খুলে দেখতে পারবে?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবেন, যাচাই করে নিবেন।
অবশ্যই দেখতে পারবে। আচ্ছা
অন্যান্য দোকানে না যেয়ে আমার এখানে এসে আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। শুধুমাত্র গোডাউন খালি করার জন্য এক সপ্তাহের অফার।
আচ্ছা আপু, যারা আপনাদের এখান থেকে মাল নিল, কিছু মাল যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে?
Thank you. হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যাঁ আমি আপনাকে আপনার কাছে না চলে আরেকজনকে দিব, সমস্যা নেই, কিন্তু এক্সচেঞ্জ হবে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে। আচ্ছা আপু, সবাই লোকেশনটা বলে দিন।
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আপনারা যেখানে থাকেন স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আপু যদি না আসতে পারেন কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন, আয়সাও নিতে পারবেন।
ওকে আপু, ভালো থেকে।
Thank you.